আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সারা ভিডিওটা দেখছো। আর ভিডিওটা ক্লিপ কিরকম দেখছো, মৌতর লগে গিয়া খেল খালার এই মানুষটায়। একটা জঙ্গলি আত্মি তার গিয়া ফুটকিত খুন্টার, তার লগে গিয়া পাঙ্গালর। আমরা কই না হঠাৎ করে মানুষকে মারা গেছে, ভিতরে কিতা করে, তো হঠাৎ করে মানুষ মারা যায় কিছু নিজের দুইশেও। আইজ এই মানুষটা হঠাৎ করে মারা গেল অনে, সেও বুধ পাইল না অনে, তারপরে বুধ পাইল অনে কিতার লাগি মরছে। এই মানুষটা গিয়া এই আত্মিটার জঙ্গলি আত্মিটার ফুটকি দিয়া খুন্টার। এই জঙ্গলি আত্মি আইছে তার গিয়া করে ওগু দেখো জঙ্গলের বা গিয়া উঠিছে, উঠিয়া গিয়া ওগু লেঙ্গুড়ে ধরে টান দের। যদি এই মানুষটা দৌড়াইয়া হরতো না, ফাড়ার তলে এদিন হারাইতো, তো ফুর্তির দিন ফাঁকে দৌড়িল তো মুড়া মারিয়া, তে কিতা করলো না, তে নিজে তার মোট ডাকিয়া আনছে নানি। আজ যেদিন এই বাঁচিয়া আইছে আত্মীয় দিন গুড়িয়া তবু ফাড়ার তলে হারাইল তো দশজনের বুঝা এক আত্মীয় লইয়া চললে। আর যদি এই ফাড়ার তলে এই মানুষটা হারাইতো তো ওগু আস্থা বাঁচিল নেন, একারে ডাইল করিল নে, বিচি উচি গালিয়া তারে আর তুকাইয়া মিলল নেন, মাটির লগে মিশাই দিল নে। বালাখালি আত্মীয়টা উবাই রয়েছে, তারে কোনো খাজগারও না খুনতা না, হে খরে খলে খলে গেছে গিয়া ওগু লেঙ্গুড়ো ধরে টানের, হে নিজের মত নিজে ডাকিয়া আনেন নানি। আত্মীটা চাইলে তো ফটার ফট দিন ঘুরতো, ঘুরিয়া দিন চাইতো তে মারিল রে। তে কোনো মানুষ হঠাৎ মারা যায়, আমরা দুঃখ ভাবি এই মানুষটা মারা গেল, ও বালাবালি আসলো। সত্যি একটা মানুষ একটাও যেন যে জায়গাত গেছে এর আগে হে বালা আসলো, কিন্তু এখন যেদিন মরি দিত তে হঠাৎ করে মরল নে। হঠাৎ করে মরার কারণটা কিতা? সে নিজের মত নিজে গিয়ে ডাকিয়া আনছে নানি, না আত্মীয়কে তারে আইয়া যাচিয়া মারছে, হে গিয়া অগুর লেঙ্গুড়ো ধরে টানে আর অগুর গিয়া ফুটকিত কুন্টার খুন্টাইয়া এই বিপদটা হে টানিয়া আনেন নানি। তে ইনো জঙ্গলি আত্মি বেজান আসলা, বেজান মানুষও আরো আছেন। এই ভিডিওত বাইরে লইবার লাগি মানুষ মানে মৌতর কুয়াত যাইতে সময় বাধ্য হয়ে যায়, ভিডিও বানাইয়া বাইরে লইতা করিয়া। এ ফরে খরে এগুরে মোবাইল দিয়া কইছে তুমি ভিডিও বানাইছ, আমি গিয়া আত্মীয় ঘুরে লেঙ্গুড়ে ধরে টান মারিয়া আইমু। তে হে গেছে ওকে ভিডিও করে আর হে আত্মীয় লেঙ্গুড়ে ধরে খুন্টানি দিয়েছে গিয়া এ মনে করো ভিডিও বানাই লিছে। তা যদি আত্মীয় ঘুরিয়া ফাড়ার তলে হারাইলতো বা মুড়া মারি ফুরো হারাইতো, তো এই এই ভিডিও একটা তার লাস্ট ভিডিও হয়ে গেল আর হয়তো এই দুনিয়ায় থাকলো না হলে। ওটার লাগি সারা সবরে আমি একটা রিকোয়েস্ট করমু, যাচিয়া কোনো জিনিসের লয়ে গিয়া খাজুইয়া লাগিও না, কোনো জানদার জিনিসে কোনো মানুষের যাচিয়া কোনো দিনও ক্ষতি করে না। যে সময় গিয়া তার ফুটকিত কুন্টাইবাই, তারে যে সময় চেতাইবাই গিয়া, ওই সময় জারতে না পারিয়া গিয়া ও তোমার উপরে অ্যাটাক করে, না হইলে কোনো জানদার কোনো হেমানে তোমার উপরে যাচিয়া ইয়া তোমার কোনো সময় অ্যাটাক করতো না, কোনো সময় তোমার লগে লাগতো না। এইসবর মেইন কারণ হয়েছে গিয়া আগুইয়া মানুষে লাগইন, এরপরে গিয়া জানোয়ারে লাগইন। কোনো জানোয়ার ইলা নাই যেন তোমার এই যাচিয়া মারি দিব। তুমি যে কোনো জানোয়ার হোক, তার লগে যত সময় হে তার যার কি তার রাস্তা বা তার যেন কোনো চেতাও না, হে তোমার কোনটা করতো না, যাইব কি। সাপ এগু দেখিও যদি ও তোমার সামনেই যাইব, দুই তিন হাত দূরই বা যাইব সাপ হগু, তুমিও নৌবাই রইও, সাপে তোমার কোনটা করতো না, সাপ তার রাস্তা বা যাইব কি। তুমি তারে মারতে চাইও, হে কল্লা উঠাইব তোমারে মারবার লাগে, কারণ হইছে তুমি তারে মারতে চারায়। যে কোনো জিনিস এই কামটা আজকু সেম কামটা এই মানুষটা করছে। এই আত্মিটা লেঙ্গুড়ো ধরে গিয়া টানের আত্মিটা গুছো আইব নানি, আমি বালা বালি উবাই রইছি, আমার ইয়া খুন্টার হে করে। যে কোনো মানুষের আজ যেদিন মানুষ একজনটা গিয়া হুদাল্লা ফুলি দিন তারে খুন্টা মারা রোড উবাত, তার তো গুছা উঠবও নানি। তো একটা একটা হেমান, এই হেমানের ফুটকি দিয়ে খুন্টা রায়, হে তো গুছা হইবও নানি। তে ভিডিওটা সারা শেয়ার করে দিও। আর আমি যেখান মাতিছি ভিডিওত খারাপ কোনটা মাতিছি না, খারাপ মাতিলে কমেন্টও সারা কইয়া যাইও। আর ভিডিওটা শেষ করিয়া সারা ভিডিওটা শেয়ার করিও।